নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
একদম, হ্যাঁ, আচ্ছা, তো পেয়ে গেছি। ছোট্ট উপহার রয়েছে, সেটা থেকে আমরা আমরা বলতেই পারি। তারপরে আমরা আমাদের আজকে যে মূল পর্বের অনুষ্ঠান, আমাদের সকল বাচ্চারা এবং বাচ্চাদের পেরেন্টসরা সকলে আমাদের প্রদীপের শিখায় যাতে চারপাশে নেগেটিভিটি সমস্ত কিছু দূরীভূত হয়ে চারপাশে যেন পজিটিভ ভাইবস তৈরি হয়, পজিটিভ একটি এনভায়রনমেন্ট তৈরি হয়, সেই কারণেই কিন্তু আমরা যে কোনো শুভ কাজ করবার আগেই।
মালদা কলেজ অডিটোরিয়ামে দুর্গা সদনে আমাদের চাইল্ড নলেজ একাডেমির বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আজকে শিশু দিবস উপলক্ষে আমরা অনুষ্ঠানটা এই দিনে করা হয়েছে, আরও প্রত্যেক বছরই করে আসি। আমাদের বাইশতম বছর চলছে। এই অনুষ্ঠানে নাচ, গান এবং জাদু খেলা, আবৃত্তি, এগুলো বিভিন্ন রকমের অভিভাবকদের নাচ আছে এবং দিদিভাইদেরও আবার নাচ আছে। নিয়ে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান।
আপনার নাম পরিচয়?
জয়কুমার দাস, চাইল্ড নলেজ একাডেমির কর্ণধার।
ঠিক আছে।
পাইকারি দরে হাঁস এবং মুরগির বাচ্চা কিনে ফার্ম তৈরি করে নিজস্ব ব্যবসা শুরু করতে চান? আপনার জন্য আহসান পোলট্রি ফার্ম নিয়ে এসেছে বিশেষ সুবিধা। এখানে মেশিনের দ্বারা মুরগি এবং হাঁসের ডিম ফুটিয়ে বাচ্চা আমদানি করা হয়। মুরগি এবং হাঁসের বাচ্চা পাইকারি দরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা মনে রাখবেন, রায়পুর, সাকরমা, শাহাপুর, মালদা। বিশদে জানতে যোগাযোগ করুন nine five nine three six three seven three zero four এবং eight nine one eight seven five three zero one six এই নাম্বারে।